আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো উত্তরা ব্যাংক পিএলসিতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তো সেটি জানাবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটা নতুন হয়ে থাকলে সকল চাকরির আপডেট ও সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো যে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া আছে সেটির পদ হচ্ছে উত্তরা ব্যাংক পিএলসি এর জুনিয়র আর্ম গার্ড পদের নিম্নে বর্ণিত কিছু সংখ্যক জনবল সম্পূর্ণ অস্থায়ীভাবে পাঁচ বছরের জন্য চুক্তিভিত্তিতে নিয়োগের জন্য অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এক নম্বর রয়েছে, আবেদনকারীকে আগ্নেয়াস্ত্র চালনায় প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্য হিসেবে কমপক্ষে পাঁচ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। তাকে শারীরিকভাবে সক্ষম হতে হবে। দুই নম্বর রয়েছে, কমপক্ষে এসএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তিন নম্বর রয়েছে, সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর বয়স হতে হবে তিরিশ ছয় দু হাজার পঁচিশ তারিখের মধ্যে। তবে অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর শিথিলযোগ্য। এরপরে চার নম্বর রয়েছে, মাসিক পনেরো হাজার পাঁচশো টাকা পারিশ্রমিকের সম্পূর্ণ অস্থায়ীভাবে পাঁচ বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হবে। আর পাঁচ নম্বর রয়েছে, অন্যান্য যে আর্থিক সুবিধা সেটি হচ্ছে প্রতি মাসে আপনারা তিন হাজার টাকা কর্মস্থলে থাকার জন্য পাবেন এবং উপস্থিত থাকা সাপেক্ষে প্রতি কার্যদিবসে চারশত টাকা হারে লাঞ্চ সুবিধা দেওয়া হবে এবং যদি বোনাস পান সেক্ষেত্রে মাসিক পারিশ্রমিকের চল্লিশ পার্সেন্ট হারে বোনাস দেওয়া হবে, যা পরিবর্তনযোগ্য। সাত নম্বর রয়েছে, মেডিকেল গ্রাউন্ডে অবসর অথবা অসদাচরণের দায়ে অব্যাহতি অবসর বহিষ্কৃত হয়ে থাকলে নিয়োগের জন্য অনুপযুক্ত বলে গণ্য হবে। আট নম্বর রয়েছে, যোগ্য ও আগ্রহী প্রার্থীগণ আগামী তিন ছয় দু হাজার পঁচিশ তারিখ হতে পঁচিশ ছয় দু হাজার পঁচিশ তারিখের মধ্যে উত্তরা ব্যাংক পিএলসি এর website Uttara bank B D dot com এর মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবে। এরপরে অনলাইনে আবেদন পূরণের পদ্ধতি ওয়েবসাইটে পাওয়া যাবে এবং ওয়েবসাইটে আবেদনের করার পর প্রার্থী একটি ট্র্যাকিং নম্বর ফর্ম পাবে, যা প্রিন্ট নিতে হবে এবং প্রার্থীকে উহা সংরক্ষণ করতে হবে এবং ট্র্যাকিং নম্বর ফর্মে প্রদত্ত নির্দেশাবলী যথাযথভাবে অনুসরণ করতে হবে। পরে মৌখিক পরীক্ষার সময় সূচি সংশ্লিষ্ট প্রার্থীর মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে যথাসময় পাঠানো হবে। এছাড়া ব্যাংকের ওয়েবসাইটেও মৌখিক পরীক্ষার সময়সূচি আপলোড করা হবে। এরপরে যে নির্দেশনাগুলো আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় স্থানে চাকরি করতে ইচ্ছুক নন এমন প্রার্থীর আবেদন করার কোনো প্রয়োজন নেই। প্রার্থীদের একটি বৈধ মোবাইল নম্বর থাকতে হবে। কোনো আবেদনের নথির হার্ড কপি গ্রহণ করা হবে না। অসম্পূর্ণ আবেদন গ্রহণ করা হবে না। ব্যাংকের উপযুক্ত কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ছাড়াই যে কোনো পর্যায়ের যে কোনো আবেদন গ্রহণ বা প্রত্যাখ্যান করার অধিকার সংরক্ষণ করে এবং প্রয়োজনে কোনো কারণ দর্শানো ছাড়াই নিয়োগ বাতিল পরিবর্তন করার অধিকার রাখে। তো এই হচ্ছে উত্তরা ব্যাংক পিএলসিতে যারা যারা আনসার সদস্য আছেন তাদের জন্য একটি সুযোগ। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকল চাকরির আপডেট ও সার্কুলার পেতে সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।